Hello students, how are you? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্র নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয় এর একটা টপিক ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ। তো এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রশ্ন আসে, তোমাদের বেশিরভাগ প্রশ্ন বলতে গেলে 80% এই টপিক থেকেই আসে। তো আমরা কিভাবে জাতীয় আয় নির্ধারণ করা হয় সেটা শিখব এবং এখান থেকে ভ্যারাইটিস টাইপের প্রশ্ন আসে, মানে প্রশ্নগুলো তোমাকে বিভিন্ন রকম করে দিবে। তো দুই তিন রকম প্রশ্ন যেগুলো এসে থাকে সবগুলোই আমি এখানে আলোচনা করব, যাতে তোমাকে কোনোভাবেই আটকাতে না পারে। তাহলে ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ এটা হচ্ছে সামগ্রিক ব্যয় পদ্ধতি বা এগ্রিগেট এক্সপেন্ডিচার পদ্ধতি। তো সেখানে আমরা এডিতে দেখেছিলাম বা সামগ্রিক চাহিদা ইকুয়াল টু বা জাতীয় আয় equal to C plus I plus G plus X minus M নামে আর একটা কম্পোনেন্ট আছে, আমদানি রপ্তানি বিয়োগ আমদানি। এখানে দেখো সি ইকুয়াল টু ভোগ, I equal to বিনিয়োগ বা investment, G equal to government expenditure বা সরকারি ব্যয়, আর এক্স মাইনাস এম মানে এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট। তো এই পর্যন্ত দেয় না, সাধারণত এটা দেয়। আর ওয়াই ইকুয়াল টু জাতীয় আয়, ওয়াই সমান জাতীয় আয়। তাহলে এইগুলোর পরিচিতি হয়ে গেল। তো তোমাদের অঙ্কগুলোতে সাধারণত এই জিনিসগুলোর মান দেয়া থাকবে, মান দিয়ে বলবে যে ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করো। তাহলে আমরা সরাসরি যে কোনো একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি। তো যশোর বোর্ড 2022 সালে একটা প্রশ্ন এসেছিল, সি সমান এরকম কিছু দেয়া ছিল, I equal to দেওয়া ছিল, জি সমান দেওয়া ছিল। তো এরপরে বলেছিল জাতীয় আয় নির্ধারণ করো। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা ওই প্রশ্নটা সলভ করি। তো এখানে একটু টাইপে চেঞ্জ আছে, যেমন জি সমান 25 এবং বলা ছিল যে 2020 সালে ছিল 25 আর 21-এ হয়েছে 50। 21-এ সরকারি ব্যয় 50 হলে জাতীয় আয় কী পরিবর্তন আসবে সেটা ব্যাখ্যা করতে বলছিল। তাহলে আমরা প্রথমে 20 সালেরটা বের করি। তাহলে ওয়াই ইকুয়াল টু সি সমান কী দেওয়া আছে, 100 plus 0.5 Y plus I সমান দেওয়া আছে 50 প্লাস জি ইকুয়াল টু দেওয়া আছে 25। এখানে জি ইকুয়াল টু দেওয়া আছে আমাদের কত, 25। তাহলে দেখো এখানে ওয়াই আর ওয়াই চলকগুলো আমি এক জায়গায় করে ফেলবো, এটাই হচ্ছে নিয়ম। Y minus 0.5 Y আর এদিকে 100 আর 50 আর 25, তার মানে 175। তাহলে 0.5 ওয়াই, এক ওয়াই থেকে 0.5 ওয়াই বিয়োগ করলে 0.5 ওয়াই ইকুয়াল টু 175। তাহলে ওয়াই ইকুয়াল টু 175 বাই 0.5। 0.5 মানে এটাকে ভাগ দিলে তোমার হয়ে যায় এটা দ্বিগুণ, তাহলে ওয়াই ইকুয়াল টু হয়ে যাচ্ছে 5 দুগুণে 10, 7 দুগুণে 14 আর 1 15 আর 200 কত ঠিক আছে তো 250, ঠিক আছে, 7 দুগুণে 14 আর 15, হ্যাঁ 250। তাহলে এই আমাদের জাতীয় আয় বের হয়ে গেল ওয়াই ইকুয়াল টু। এইভাবে আমরা জাতীয় আয় বের করব। এখন প্রশ্নে আবার আসছে যে যদি সরকারি ব্যয় 2021 সালে 50 আরও 25 বৃদ্ধি করা হয়েছে, মানে আগে 25 ছিল এখন কত 50 হয়েছে, তাহলে জাতীয় আয় কী পরিবর্তন আসবে? তাহলে আমাদের এখন দেখো কীরকম আসবে, ওয়াই ইকুয়াল টু সব কিছু সেম থাকবে, শুধু পরিবর্তন হবে এই 25-এ, এই 25 কত হয়ে যাবে 50, তার মানে এই দিকে আমাদের 0.5 ওয়াই থাকছে ইকুয়াল টু, মানে জাস্ট আমি যদি এখানে 50 বসাই তাহলে পুরো সমীকরণটা করার পরে লাস্টে যেটা আসছে সেটা আমি বসাচ্ছি। 175-এর জায়গায় এটা হয়ে যাবে 200, কারণ এই এর সাথে 25 যোগ হবে, তাহলে ওয়াই ইকুয়াল টু 200 by 0.5, Y equal to কত 400। তাহলে দেখো সরকারি ব্যয় বৃদ্ধি করলে জাতীয় আয় বৃদ্ধি পায়, মানে একটা দেশের টোটাল যে জিডিপি, আগে সরকারি ব্যয় যেখানে 25 ছিল সেখানে যে আসতেছিল 250, এখন কিন্তু সেটা বেড়ে কত হয়ে গেছে 400। তো এইটা মাঝে মাঝে চিত্রও আসতে পারে, তোমাদের চিত্রে দেখাতে বলতে পারে। চিত্রে দেখাতে বললে এইভাবে দেখাতে হবে। আমরা তখন এখানে ওয়াই দিব আর উপরে দিব CIG, এখানে আড়াআড়ি লিখবো, আড়াআড়ি লিখবো ভোগ বিনিয়োগ সরকারি ব্যয়, আর নিচে লিখবো জাতীয় আয়। তাহলে দেখো এখানে আমরা এখানে কিন্তু কিচ্ছু দেয়া লাগে না, এই চিত্রে কোনো মান দেয়া লাগবে না, এই চিত্রে শুধু এইভাবে দেবো আমরা। এই রেখাটার নাম হচ্ছে এগ্রিগেট সাপ্লাই কার্ভ হবে, যেটা 45 ডিগ্রি। এবার আমরা জাস্ট একটা এরকম রেখা আঁকবো যেটাতে দেব Y equal to C plus I plus G। এখানে ছেদ করেছে ই বিন্দুতে, এখানে আমাদের জাতীয় আয়ের ভারসাম্য জাতীয় আয় ছিল 250, এটা মনে করো ওয়াই ইকুয়াল টু। এখন যেহেতু 50 বৃদ্ধি করা হয়েছে এর ফলে জাতীয় আয় বেড়েছে, বাড়লে তোমার কোনো মান দেওয়ার দরকার নেই, এটা Y star equal to C plus I plus G star, এটা কত হয়েছে 400, এটা মনে করো E1, এটা ওয়াই স্টার ইকুয়াল টু দিতে পারো বা ওয়াই ওয়ান ইকুয়াল টু, এই হচ্ছে ব্যাপার। অথবা 200 বা 400 দিলে কোনো সমস্যা নেই, 250 আর 400। তাহলে এই অধ্যায়ের চিত্র যদি জাতীয় আয় ভারসাম্য আর জাতীয় আয়ের চিত্র দিতে বলে, তাহলে তুমি জাস্ট এই 45 ডিগ্রিকে বলা হয় এএস রেখা আর এগ্রিগেট সাপ্লাই, আর এগুলোকে বলা হয় এগ্রিগেট ডিমান্ড রেখা বা জাতীয় আয়কে নামেও ডাকা যায়, একই নামে আমরা এটাকে ডেকে থাকি। তো এই যে যেখানে সেট করবে এই জায়গা প্রথম বিন্দুটা 250 ছিল, এখন দেখো সরকারি ব্যয় বাড়ানোর ফলে জাতীয় আয় বেড়ে গেছে, বা জিও বাড়ছে, এর ফলে এই রেখাটা উপরে উঠে গেছে, এখন এখানে ছেদ করেছে, এর ফলে জাতীয় আয় বেড়ে গেছে। তো এইভাবেই সাধারণত আমাদের এটি চিত্র দিতে হয়। এছাড়া দিনাজপুর বোর্ডে একটা প্রশ্ন আসছে, দেখো সি ইকুয়াল টু দেওয়া আছে, I equal to দেওয়া আছে, গ নম্বরে শুধু সি এবং আই ব্যবহার করে জাতীয় আয় বের করতে বলছে। তার মানে গতে আমরা জি ব্যবহার করব না, তার মানে এটা এরকম হবে ওয়াই ইকুয়াল টু 100 plus 0.75 Y plus 100, তার মানে এই 75 এইদিকে আসলে 0.25 হয়ে যায়, ওয়াই ইকুয়াল টু 100 100 200, তাহলে ওয়াই ইকুয়াল টু 200 বাই 0.25, তার মানে এটা 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে ওয়াই ইকুয়াল টু 800 হবে। তাহলে এই যে এইটাতে আবার চিত্র আঁকতে বলছে, তার মানে তখন চিত্র হবে কেমন, প্রথম Y equal to C plus I, এখানে কত হবে 800। এরপরে বলছে যে সরকারি ব্যয় যদি 200 যোগ করা হয় তাহলে জাতীয় আয় কী পরিবর্তন হবে, তাহলে 200 যোগ করলে এটা তখন কি হয়ে যাবে 400, তাহলে এটা 4 গুণ হবে, তখন এটা হয়ে যাবে কত 1600, তাহলে এইটা তখন কত হবে 1600, তখন এইটা হবে Y equal to C plus I, এটা হবে Y equal to C plus I plus G, এবং এটা চিত্রে দেখাতে বলেছে। তাহলে এইভাবে আমরা ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।